আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দুটো জায়গার কথা আমার রসুল বলে গেছেন, একটা হচ্ছে মক্কা শরীফ আর একটা হচ্ছে মদিনা শরীফ, তিনটে জায়গা। আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। কথা বুঝেছেন? এখানে নামাজ পড়লে আল্লাহ পাক সব বেশি দেবেন, কিন্তু ফুরফুরা শরীফে এসে যে নামাজ পড়লে সব বেশি হবে তা নয়। এখানে এলে বড় জামাতের সাথে নামাজ পড়ার হুকুম আছে। বড় জামাতের সাথে নামাজ পড়লে কি হয়, না জানে ওই জামাতের মধ্যে কে থাকে, একজনের ওসিলায় সবাইয়ের গুনাহ মাফ করে দেন আল্লাহ।
জি।
বড় জামাতের সাথে যদি কোনো আল্লাহওয়ালা মানুষ ঢুকে যায়, কোনো মুসাফির, এমন একটা কোনো মুসাফির আছে, তানার নামাজটাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, তানার ওসিলায় পুরো জামাতের সমস্ত মুসল্লিদের নামাজ কবুল করে নেবে। এবং শুক্রবার রমজান মাসে পড়েছে এই নামাজটা, হচ্ছে শুক্রবার হচ্ছে বরকতময় মাস, এই মাসে নামাজ পড়লে অনেক সওয়াব পাওয়া যাবে। তাই চেষ্টা করবেন সবাই এসে যেন আমরা একসাথে, সব দরবারে জামাত হয়, যেই দরবারে হোক দাঁড়িয়ে যে বড় জামাতের সাথে নামাজ পড়বেন, আল্লাহ তাআলা যেন আমাদের নামাজকে কবুল করে আর জীবনের গুনাহকে আল্লাহ যেন মাফ করে দেয়।
আচ্ছা ভাইজান, ফুরফুরাতে তো অনেক, তো ফুরফুরাতে যে অনেক মুরিদগণেরা এখানে আসবে, তারা রোজা রেখে আসবে, হয়তো কোনো কোনো পীরজাদার দরবারে গেল না গেল, কিন্তু সাধারণ মানুষকে কেউ ইফতার খাওয়ার জন্য ওদের কিছু বার্তা আছে? হয়তো কেউ খুশি করে ভালো করে প্লেটে প্লেটে ইফতার ধরিয়ে দিল, ফুরফুরা এলাকার মধ্যে বলছি আমি।
দেখুন না, এইটা হচ্ছে কেউ যদি ব্যক্তিগত